বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমি যে সমস্ত ভিডিও দিয়ে থাকি সেটা একমাত্র আপনাদের উপকারার্থে, আপনার মতো কোনো ভাই ক্রয় এবং বিক্রয় করেন, অর্থাৎ গাড়ি কিনেন এবং বিক্রি করেন। তো যাই হোক, আপনাদের এই সুবিধার্থে আমি বিভিন্ন ধরনের এই গাড়ির ভিডিও আমি দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করে আছেন তারা তো জানেনই। আর এই B D tractor best one tractor B D এই নামে ফেসবুকেও পেজ আছে, সেখানেও আপনারা চাইলে ফলো রাখতে পারেন। আচ্ছা, যাই হোক, ফিরে আসা যাক মূল কথায়। আপনারা এখন যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Sonalika tractor D I forty five R X. আপনারা দেখতে পাচ্ছেন Sonalika tractor D I forty five R X, এটি দু হাজার সতেরো সালের মডেল। এবং আপনারা যে চারটি চাকা দেখতে পাচ্ছেন এই চারটি চাকা পুরোটাই নতুন, পুরোটাই নতুন। এবং চাকার যে উপরের যে বিটটা, সে বিটটাও এখনও মুছে নাই, সিয়েট টায়ার, এটার চারটাই নতুন টায়ার। তো এই হলো অবস্থা। এবং এই ফর্টি ফাইভ এটার সাথে সিগমা রোটার লাগানো আছে বিয়াল্লিশ ব্লেড, সিগমা রোটার লাগানো আছে বিয়াল্লিশ ব্লেড। এটি সোনালিকা দু হাজার সতেরো সালের model forty five R X. আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি নিতে পারেন। যারা মনে করছেন যে আপনারা ছোটোখাটো জমি চাষ করবেন বা বড় জমি চাষ করবেন বা যেমনই চাষ করেন না কেন বা পরিবহন, আপনাদের জন্যে কম দামের মধ্যে কম বাজেটের মধ্যে এটি হতে পারে। এবং এই ট্রাক্টরটি নিয়ে গেলে একটি টাকারও কোনো কাজ নাই। আপনারা গাড়ির কন্ডিশন থেকে বুঝতে পারছেন যে এই গাড়িটি সরাসরি চাষ থেকে উঠে এসেছে এবং এটি চাষের উপযোগী একটি গাড়ি এবং চাষ করছে ওরা ওই অবস্থা থেকে নিয়ে আসছে। এবং আমাকে বলেছে ভাই এটি একটু ভিডিও করে দেন, যদি আমি ট্রাক্টরটি বিক্রি করতে পারি তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। তো উনি সম্ভবত ট্রাক্টর বিক্রি করে বিদেশ যাবে এরকম একটা কথা বললেন। ওনার পাসপোর্টও দেখাইছে, এর আগেও ছিলেন তিনি, তারপরে আসছেন, এসে মনে হয় আবার এগুলো কিনে টিনে চাষবাস শুরু করে দিয়েছেন। এখন পরবর্তীতে তিনি বলতেছেন যে আবার মনে হয় যাবে, এভাবে দেখালো। তো যাই হোক, তার মনের ব্যাপার সে কী করবে। এখন তার গাড়ি আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, এসে দেখিয়ে ভালো লাগলে পছন্দ হলে নেবেন, চালিয়ে কোনো সমস্যা নেই। চারটে লাইটই বা সামনে পিছনে যে ইন্ডিকেটার লাইট এ সকল কিছু ঠিক আছে। তারপরে ধরেন লুকিং গ্লাস সব কিছুই ঠিক আছে। চারটে টায়ারই নতুন আমি বলে দিলাম আপনাদেরকে। এবং আপনারা যে কেউ চাইলে এই ফর্টি ফাইভ ডে এই ট্রাক্টরটি আপনারা কিনতে পারেন। এটি ক্যাশ টাকায় আপনাকে কিনতে হবে। এটির ঠিকানা আগে বলে নিই, এটার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা গেলেই আপনারা ট্রাক্টরটি পাবেন। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা গেলেই ট্রাক্টরটি পাবেন। আমি আবারও বলছি, Sonalika D I forty five R X এই গাড়িটি সিগমা রোটার বিয়াল্লিশ ব্লেড দু হাজার সতেরো সালের মডেল। এটির দাম চেয়েছে ভাই চার লক্ষ নব্বই হাজার টাকা। হালকা পাতলা কিছু দামাদামি হতে পারে। আপনার স্ক্রিনে যে দেওয়া যে নাম্বার আছে এটা গাড়ির মালিকের নাম্বার, সরাসরি আপনারা তার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন। আমি আবারও বলছি ভাই, সোনালিকা ট্রাক্টর এটি দু হাজার সতেরো সালের model forty five R X Sigma rotor বিয়াল্লিশ ব্লেড, চার লাখ নব্বই হাজার টাকা দাম। আপনারা যে কেউ চাইলে ট্রাক্টর নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় গেলে আপনারা এই ট্রাক্টরটি পাবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমার কাছে ক্রয় এবং বিক্রয়ের জন্য ভিডিও পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি সেই নাম্বারটি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব ইউটিউব নাম্বার, চ্যানেল নাম্বার হিসেবে। আপনারা চাইলে তিন চার মিনিটের একটা ভিডিও আপনারা আমার কাছে পাঠাতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদেরও সুবিধা হলো এবং যে কিনবে তারও একটু সুবিধা হলো, এই আর কি। আপনারা আমার চ্যানেলে যে সমস্ত গাড়ি দেখে থাকেন সে সমস্ত গাড়ি সম্পূর্ণরূপে প্রায় ফ্রেশ কন্ডিশন, হয়তোবা উনিশ বিশ কিছু হতে পারে। তো আপনারা যারা ভিডিও পাঠাবেন তারা এই যে এইভাবে মোবাইলটা ধরে কাত করে আমাকে ভিডিও পাঠাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।